বর্তমান সময়ে ডিজিটাল লেনদেনের জনপ্রিয়তা তরতরিয়ে বাড়ছে। নগদ ছেড়ে দিয়ে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করতে পছন্দ করেন বহু মানুষ। এখন এই জিনিসটা খুবই সহজ। এখন মানুষের পকেটে টাকা নাই, কিন্তু ফোনে টাকা আছে। অনলাইনে কিউআর কোড স্ক্যান করে দিচ্ছে, টাকা পে করে দিচ্ছে। এছাড়াও দেশে এনপিসিআই ডিজিটাল লেনদেনের জন্য upi তৈরি করেছে। upi ব্যবহার করে খুব সহজেই কয়েক সেকেন্ডের মধ্যে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠানো যায়, যা লেনদেন প্রক্রিয়াকে আরও সহজ করে তুলেছে। তবে এই upi লেনদেন সম্পর্কে এমন অনেক খুঁটিনাটি বিষয় রয়েছে যে বিষয়গুলি কিন্তু অনেকেরই অজানা। আজ সেই বিষয়গুলি আমরা আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু পুরো বিষয়টি বুঝতে পারবেন। এখন যেহেতু সব সময় বেশিরভাগ সময় upi লেনদেন হয়ে থাকে এবং অনলাইনে টাকা জমা তোলা হয়ে থাকে, তাই এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান থাকা বা এই বিষয়গুলো সম্পর্কে জানাটা আপনাদের খুবই জরুরি। প্রথমেই আসি প্রিপেড পেমেন্ট ইনস্ট্রুমেন্ট কী জিনিস এটা। upi সিস্টেমের একটি অন্যতম ইনস্ট্রুমেন্ট হলো প্রিপেইড পেমেন্ট ইনস্ট্রুমেন্ট বা পিপিআই, যা মূলত upi এর ওয়ালেটকে বোঝায়। upi এর ওয়ালেটকেই সাধারণত upi ওয়ালেটে যে ওয়ালেট থাকে সেই ওয়ালেটকে সাধারণত পিপিআই বা প্রিপেইড পেমেন্ট ইনস্ট্রুমেন্ট বলা হয়। এখানে টাকা রাখা যায় এবং এই ওয়ালেট থেকে লেনদেন করা যায়। যদি ওয়ালেট থেকে টাকা ট্রান্সফার করা হয় তবে সেই প্রক্রিয়াকে পিপিআই বলা হয়। যেমন PhonePe wallet, Amazon Pay, free recharge এবং paytm ওয়ালেটকেও বলা যায়। এটাই থেকে পেমেন্ট করলে তা পিপিআইয়ের অন্তর্ভুক্ত ধরা হয়। যেমন এখন অনেকেই করতে পারে, ঠিক আছে, phonepe ওয়ালেট, এখন আবার অ্যামাজন পেতেও অনেকে কিন্তু ইউজ করছে। এবার আসা যাক যে দৈনিক upi লেনদেনের সীমা আপনাদের কত, অর্থাৎ ডেলি কত টাকা আপনি upi মাধ্যমে লেনদেন করতে পারবেন। এনপিসিআইয়ের নিয়ম অনুযায়ী একটি upi থেকে দৈনিক 1 লক্ষ টাকা লেনদেন করা যাবে। 1 লাখ, 1 লাখ টাকা আপনি লেনদেন করতে পারবেন ডেলি। তবে শিক্ষা প্রতিষ্ঠান কিংবা হেলথ সেন্টারগুলি দৈনিক 5 লক্ষ টাকা লেনদেন করতে পারে। তবে এই লেনদেনের সীমা নির্ভর করে ব্যাংকগুলির ওপর। কিছু কিছু ব্যাংক দৈনিক সীমা 25,000 টাকা থেকে 1 লক্ষ টাকা করে রেখেছে। অন্যদিকে কোনো কোনো ব্যাংক আবার দৈনিক সীমার পরিবর্তে সাপ্তাহিক বা মাসিক সীমা নির্ধারণ করছে। অর্থাৎ ব্যাপারটা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনার upi এর লেনদেন কত লিমিট, অর্থাৎ আপনার upi এর ডেলি লিমিট কত, সেটা নির্ভর করছে আপনার ব্যাংকের উপর। আপনার ব্যাংক আপনার লিমিট কত করে রেখেছে তার উপর নির্ভর করছে আপনি কত টাকা লেনদেন করতে পারবেন upi থেকে। তবে ম্যাক্সিমাম সাধারণত 1 লাখ টাকায় লিমিট হয়ে থাকে ডেলি যে কোনো upi এর ক্ষেত্রে। কারোর বেশিও থাকতে পারে, কারোর কমও থাকতে পারে।
ইন্টারচেঞ্জ ফি, UPI পেমেন্ট করার ক্ষেত্রে ইন্টারচেঞ্জ ফি প্রদান করতে হয়। লেনদেনের খরচ কভার করার জন্যই এই রিচার্জ করা হয়, অর্থাৎ এই চার্জ নেওয়া হয়। বিভিন্ন পরিষেবার উপর ভিত্তি করে 0.5% থেকে 1.1% ইন্টারচেঞ্জ নেওয়া হয়। বলছে ফুয়েল পেমেন্টের ক্ষেত্রে 0.5%, পোস্ট অফিস, টেলিকম, এডুকেশন ইত্যাদির ক্ষেত্রে 0.7%, সুপার মার্কেটের জন্য 0.9% এবং মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে 1% ইন্টারচেঞ্জ ফি দিতে হয়। পিপিআই মোডে ওয়ালেট থেকে ওয়ালেটে টাকা পাঠালে ইন্টারচেঞ্জ ফি দিতে হয় না। এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা পাঠালে তবেই ইন্টারচেঞ্জ নেওয়া হয়। মার্চেন্ট অ্যাকাউন্টে 2000 টাকার উপর ঢুকলে 1.1% ফি দিতে হবে। তবে ব্যক্তিগতভাবে কেউ upi দিয়ে এই পরিমাণ টাকা পেমেন্ট করলে কোনো ফি দিতে হয় না। অর্থাৎ ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন যে অনেক সময় অনেকে বলে না আমার বেশি টাকা কেন কাটছে, সেটা হচ্ছে এই যে প্ল্যাটফর্ম চার্জ বলে অনেকে, এটাই হচ্ছে ইন্টারচেঞ্জ ফি, এই ফিটা কিন্তু দিতে হয়। তো সাধারণত আশা করি যে এই যে ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। তো আপনাদেরকে মানে এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে যে শুধু পেমেন্ট করে দিলাম তাহলেই নয়, এই যে কত ফি কাটছে এখান থেকে ইন্টারচেঞ্জ ফি, এরপর হচ্ছে গিয়ে ডেলি লিমিট কত, তাহলে ডেলি আপনি 1 লাখ টাকা লিমিট পাচ্ছেন, যেটা কিন্তু কম নয়, ঠিক আছে, এগুলোকে কম ভাববেন না। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু এই চ্যানেলেই বিভিন্ন রকম আপডেট সংক্রান্ত ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি, যা আপনাদের কিন্তু অনেকটাই কাজে আসে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে সেট করে রাখবেন, তাহলে কি হবে আপনারা সবসময় তার নোটিফিকেশন পেয়ে যাবেন যখনই আমি ভিডিও আপলোড করব। আর এই ভিডিওটাকে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, যাতে সেই সমস্ত ব্যক্তিরা জানতে পারে যারা upi এর মাধ্যমে টাকা পাঠায়। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।